এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দয়া করতে গেছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগে সিলেটে জ্যালে দিছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জাল একদিন কাটাইছে আমাকে কোটে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট বছর আমি সম্পর্কে রাজি হয় নাই উনি এক বছর ঘুরছে আমি বলছি বিয়ে করেন উনি বলছেন না আমি পরে বিয়ে করবো আমি কথা আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা লোক আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন উনি পরে ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেব আমি তো ওনার বড় মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যা আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে ট্রোমার মধ্যে পড়ে যাই ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই উল্টা মধ্যে পড়ে যায় এর মতো আমাকে পাওয়ার দেয় যেখানে আয় তো কাঠে টুকরা করবো ম্যাসেঞ্জার পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু কাশমায় লুচি কি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এই জন্য আমার শাহজ দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালের ইউনিভার্সিটি পোলা বান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিচ্ছে থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জালে তার জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু টিভা দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত পরে আমাদের সম্পর্ক না রাখিয়েন এক মিনিট করে সম্পর্ক রাখেন না দেয় আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিপা দিয়ে দেয় একটু আলোচনা করি উনি রাজি হলো উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও ম্যাচ পেয়েছি আমাকে তো উনি এর আগে ছয় সাত ঘুরেছে যে চলো যাওয়া যা আসে না যাওয়া ফাঁকি দেয় আসে না এর আমার ভয় ধরে গেছে আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি আবার রুমে গেছে যা আবার পুলিশের খবর দিছে, দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশের খবর দিছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আমার শাস্তি দিবে হ্যাঁ আমার ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে তখন আমার এর আগের আমার বাবা মানসন্মান চলে গেছে আর বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান ফুলছর উপজেলা বিএনপির সাংগঠনিক নির্বাচিত তো তারা একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি আগে মরছি মরলে মরবন্ম মাথা নষ্ট করবো না নিচু করব না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা হাতে একটা মাছি আমি আমার কলকাতা চাকুর সবসময় থাকে একটা হাতে একটা মারার মারাব ওনার ছেলে আছে মারার পর একটা একটা কি দুটা মারাব ওনার ছেলে আছে চাকুটা নিচে দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না আমার দিতে তখন ওনার ছেলের আমি পায়ে কামড় দিছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ারফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে আমি তো মধ্যবিত্ত আমার আমি তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা হলো এটা একটা ন্যায় বিচার চাই ন্যায় বিচারটা হলো আমি যদি পরকে পরকে করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকে করছে ওনার শাস্তি হওয়া উচিত পরকের অপরাধ আর দ্বিতীয়ত করে এটা হল এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই আঠারো সালে স্বেচ্ছায় আমি অবসরে নয় জানুয়ারি অবসরে আছি এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিষদে তাজমিন না লুচি তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালো পাচ্ছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো তবু আমি তোমাকে ভালোবাসি আপনি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বলবো লুসি তোমাকে আমি ভালোবাসি তোমাকে আমি ভালোবাসি তুমি মারলে আমি আলহামদুলিল্লাহ তুমি আমাকে ফাঁসি দিলে আলহামদুলিল্লাহ আমি মৃত্যুবাকে দায় করেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যাতে এই সত্যতা যাতে উন্মোচন হয় সব ভাইয়েরা সহযোগিতা করবেন সত্যটা উন্মোচন হয় সঠিক বিচারদাতা হয় এই বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম আমার যেহেতু আমি মানসিক শিক্ষায় আমার কথা বেয়াদি হলে আল্লাহ রাস্তা সবাই আমাকে মাফ করে দেবেন আসসালামু আলাইকুম ওনার ছেলেকে মারলেন কেন ওনার ছেলেকে মারলাম কেন বলতে ওনার ছেলে তো আমি মারতে যাইনি ওনার মা যখন মারতে গেছে ওনার ছেলে আছে তখন ওনার ছেলে আসে তখন আমার মারতে যাচ্ছে আমি প্রোটেক্ট দিয়ে ধরছি যখন আমি দুই হাতে পারি না দিতে তখন আমি ওনার ছেলে পায়ে কামড় দিচ্ছি এরপরে ঘটনা মরে গেল কে ও ছেলে জানি না ছেলে মরে গেছে জানেন আপনি না আমি জানি না অসম্ভব তখন মারা যাওয়ার কোনোভাবে সম্ভব না যেহেতু আমি তার মাথায় মারি নাই পেটে মারি নাই

কোনটা শুনে জানতো ও আর আরেকটু উল্লেখ্য এই মেয়ে এই মহিলা এ লুসি তবুও তাকে ভালোবাসে তো ভালোবাসা খারাপ হলে তাকে এই মহিলা এর আগে আরেকটা ছেলের সাথে প্রেম করতো না মাসুদ তার সাথে চোদ্দো বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিন নাহা লুসি আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না জি আপনি কি করেন কি আমি ব্যবসা করি আমি ফুলচুরি হাট আছে ওখানে আমার শেয়ার দেওয়া আছে আমি ব্যবসা করি

আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়া আর খাতায় মিলন লেখছেন কেন আমার তো কয়েকদিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ যোগাযোগ না প্রায় দিন নেই আমার ঘুম নাই আমি লিমন মিলন ধন্যবাদ আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচএম ছোলেবীর সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলছড়ি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পথ কি দলে আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাহেবের পথ গাইবান্ধা জেলা কমিটি ধন্যবাদ